আপনারা জানেন যে আপনাদের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে এবং এই পরীক্ষাটির কিন্তু নতুন রুটিন কিন্তু প্রকাশ করা এখনও হয়নি। তো এই রুটিনটি কবে প্রকাশ করা হবে এই বিষয়ে আমরা আপডেট আপনাদেরকে দিব। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো আপনারা সবাই জানেন যে হচ্ছে জেনারেল বোর্ডের কিন্তু রুটিন কিন্তু দিয়ে দিছে, স্থগিত পরীক্ষাসমূহের যে সময়সূচিটি সকল বোর্ডের জন্য এটা কিন্তু দেয়া হয়েছে এবং এই রুটিন অনুযায়ী আমরা জানতে পেরেছি যে আমাদের পরীক্ষা স্থগিত পরীক্ষাগুলো শুরু হচ্ছে 11ই আগস্ট 2024 তারিখ থেকে। ক্লিয়ার? তো 11ই আগস্ট 2024 তারিখ থেকে যেহেতু পরীক্ষাগুলো শুরু হচ্ছে, তো যারা হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ডের আন্ডারে মূলত আলিম পরীক্ষা দিবে, তো তাদের রুটিন কিন্তু প্রকাশ করা হবে আমরা আশা করতে পারি। যেহেতু আজকে হচ্ছে শনিবার, হ্যাঁ, শুক্র শনিবার যেহেতু স্কুল কলেজ সব কিছু বন্ধ রয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা আশা করতে পারি রবি, সোম, মঙ্গল, বুধ, হ্যাঁ, এই 4 দিনের মধ্যেই আপনাদের কিন্তু স্থগিত পরীক্ষার রুটিনটি প্রকাশ হবে এবং এই 4 দিনের মধ্যেই রুটিনটি প্রকাশ করা হবে এবং আপনারা এই ওয়েবসাইটে আসে কিন্তু রুটিনটি ডাউনলোড করতে পারবেন। তো রুটিন ডাউনলোড করার নিয়মটা দেখাই দেই। আপনারা গুগলে আসবেন, আসে এখানে সার্চ করবেন BMED, ওকে, BMED লিখে সার্চ করবেন। করলে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট আসলো, এখানে ক্লিক করতে হয়। ক্লিক করার পর এমন আসলে ক্লোজ করবেন। তারপর এইখানে এই যে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড, এই নোটিশ বোর্ডে এই যে দেখেন নোটিশ বোর্ডটা, এই নোটিশ বোর্ডের নিচে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নোটিশ রয়েছে। হ্যাঁ, তো এইরকম 1 নম্বরে দেখতে পাবেন যে হচ্ছে 2024 সালের আলিম পরীক্ষার স্থগিত, মানে আলিম স্থগিত পরীক্ষার সময়সূচি। তখন ওইটাতে আপনি যদি ক্লিক করেন তখন কিন্তু আপনার সময়সূচিটি ওপেন হয়ে যাবে, তখন ওইটাকে আপনি ডাউনলোড করতে পারবেন। ঠিক।